অনেক সময়
আমাদের সরকারের কাছে আমাদের দাবি, আমি একজন কৃষক, লোন করে পিঁয়াজের জমি আবাদ করছি, পিঁয়াজের দাম খুবই কম, আমরা লোনও দিতে পারতেছি না, আমরা ছেলে মেয়ে নিয়ে রোজার ঈদ পালন করতে পারতেছি না, আমরা খুব বিপদের মধ্যে দিন কাটাচ্ছি।
খুব আমার লস হচ্ছে। তে আপনি, আমি সরকারের কাছে দাবি করি যে আমাদের কৃষকের পেঁয়াজ রসুনের দাম দিলে পরে আমরা একটু লাভবান হব।
টাকা মন চাচ্ছি না, আমরা চাচ্ছি একটা ন্যায্য মূল্য ঠিক করতে। যে মূল্য ঠিক করলে কৃষকের লোকসান হবে না এবং পেঁয়াজ যারা কিনে খাবে তাদেরও কষ্ট হবে না।
যারা পেঁয়াজ আপনার আবাদ করতেছে, অনেকে হয়তো 500 থেকে 600 টাকা হলে তারা হয়তো নিঃস্ব হয়ে যেতে পারে। পেঁয়াজের দাম যদি না হয় তাহলে অনেক কৃষক হয়তো পেঁয়াজ চাষে আগ্রহ হারাতে পারে।
মশলা, আপনারা মশলার দোকানে গেলে সাদা ফলের দাম অনেক বেশি, কিন্তু পেঁয়াজ মাত্র 1000 টাকা মন। একজন কামলার দাম হচ্ছে প্রতিদিন 700 থেকে 800 টাকা। লাগান থেকে শুরু করে আপনারা জানেন যে দামে বীজের বীজ আমরা ক্রয় করেছি। আমরা বর্তমান সরকারকে নিন্দা জানাতে চাই, তিনি বাংলাদেশের কি করছেন? বিদেশের রেমিটেন্স বন্ধ হয়েছিল, আর তারা কি করলেন? অতি সত্বর রেমিটেন্স চালু করলেন। কিন্তু আমার কৃষক, আমার পাবনা জেলা সহ ফরিদপুর জেলা সহ আমার কৃষক হাহাকার করছে। আমরা চাই অতি সত্বর যে সময় পেঁয়াজ উঠবে ন্যূনতম 2000 টাকা মন যদি দাম না হয়, আমরা আন্দোলন গড়ে তুলব, আমরা আন্দোলন গড়ে তুলব।
হালি পেঁয়াজের দাম সরকারকে বাড়াতে হবে। বর্তমান সরকার তিনি বহিরাগত পেঁয়াজ যেন বাংলাদেশে আর না ঢোকে সে ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে এবং অবিলম্বে পেঁয়াজের দাম 2000 থেকে 2500 টাকা মন করতে হবে। প্রিয় সংগ্রামী ভাইরা, আপনারা জানেন পেঁয়াজের যে দাম, এ দাম দিয়ে বর্তমান বাজারে কিছুই হয় না। অবিলম্বে পেঁয়াজের দাম 2000 টাকার উপরে করতে হবে। প্রিয় ভাইরা, আপনাদেরকে নিয়ে বলতে চাই, বহিরাগত পেঁয়াজ যেন বাংলাদেশের বুকে আর না ঢোকে। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এটাই হবে সোনার বাংলাদেশ।